আসসালামু আলাইকুম। আপনি কি এমন কিছু ইনকামের পথ খুঁজছেন যেটি ঘরে বসে করা যায়, যেখানে আপনি বাচ্চাদের সময় দিতে পারবেন, সংসার সামলাতে পারবেন আর নিজের জন্য একটি ভবিষ্যৎ গড়তে পারবেন? তাহলে এই ভিডিও আপনার জন্য। আমাদের অনেক আপুরা আছে যারা পর্দা করেন, বাচ্চা সামলান, বাসা সামলান, তারা ইচ্ছা করলেই বাইরে গিয়ে কাজ করতে পারে না। আবার অনেক ভাইরা আছে যারা চাকরি করেন কিন্তু ভাবেন আরেকটি ইনকামের যদি সোর্স থাকতো তাহলে কতই না ভালো হতো। আমাদের এই অনলাইন বিজনেসটি এমনভাবে তৈরি যেটা আপনি করতে পারবেন পুরো ঘরে বসে আপনার সময় অনুযায়ী, দিনে এক থেকে দুই ঘন্টা সময় দিয়েই। স্মার্টফোন, ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি শুরু করতে পারেন। এই সিস্টেমটি নাইনটি পার্সেন্ট কাজই হয়ে থাকে অটোমেটেড, শুধু টেন পার্সেন্ট কাজ আপনাকে করতে হয়, যেটি আমরা ধাপে ধাপে আপনাকে শিখিয়ে দিই। কোনো ডিগ্রি লাগবে না, আগের কোনো অভিজ্ঞতা লাগে না, ইচ্ছা থাকলে আপনিও পারবেন। আমাদের আছে একটি শক্তিশালী সাপোর্ট টিম যারা সবসময় আপনাকে সাহায্য করবে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, এই বিজনেসটি হান্ড্রেড পার্সেন্ট হালাল, ট্যাক্সটেবল ও গভর্নমেন্ট রেজিস্টার। আপনি যদি সত্যি এমন কিছু করতে চান নিজের নিজের জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য, তাহলে এখনই আমার সাথে যোগাযোগ করুন কিংবা আমার ওয়েবসাইটে ভিজিট করুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.